গুপির আমি, গুপির তুমি, গুপি যেন একটা গালি। ওরেও আমার ফেডারেশন, এসব করে তোর ঘরই যে হচ্ছে খালি। আজকের ফিল্ম টিল্মে একটু আলাদা এপিসোডটা। আজকে কোনো সিনেমা নিয়ে কথা নয়, আজকে সিনেমার পেছনে ঘটে চলা রিসেন্টলি যেসব ঘটনা সেগুলো নিয়ে একটু কথা। আজকের ভিডিওটা এমন একটা পার্সপেক্টিভে বলা, এমন একটা পার্সপেক্টিভে আলোচনা করা, যেটা একজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্মমেকারের পার্সপেক্টিভ, যেটা একটু পরিচালকের পার্সপেক্টিভ, এবং তাতে হতে পারে হয়তো একটু বায়াসড লাগতে পারে কারুর কারুর। চেষ্টা করব যতটা নিউট্রাল থাকার, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যা ঘটে চলেছে বহু বছর ধরে, তাতে জানি না জানি না কতটা আলোচনাটা নিউট্রাল থাকতে পারবে। আজকের আলোচনা ফেডারেশন এবং পরিচালকদের মধ্যের এই দ্বন্দ্ব নিয়ে। ফেডারেশন কথাটাকে যদি ধরি, তাহলে ফেডারেশন কথাটার মানে দাঁড়ায় ট্রিটি বা এগ্রিমেন্ট। এই এগ্রিমেন্টটা নর্মালি হয় একটা বলতে পারেন দলের মধ্যে, তাদের সদস্যদের মধ্যে একটা ট্রিটি তৈরি হয়, যেখানে কোনো রকম বিপদে পড়লে সেই সদস্যরা যাতে এই ইউনিয়নটা বা এই ফেডারেশনটা তাদের হয়ে সোচ্চার হতে পারে বা তাদের এই সমস্যাটা মেটাতে পারে। এখানে যেই ফেডারেশনের কথা হচ্ছে সেই ফেডারেশনের ফুল ফর্ম হলো গিয়ে Federation of Cine Technician and Workers Association of Eastern India. এই ফেডারেশনের কী দরকার? এই ফেডারেশনের দরকার হলো গিয়ে কোনো যদি বিপদে পড়ে কোনো টেকনিশিয়ান বা কোনো প্রযোজক কোনোভাবে বকেয়া টাকা মেটাতে পারছে না বা কিছু, সেখানে এই ফেডারেশনের কাছে আপনি যদি একটা কমপ্লেন নিয়ে যান এর সদস্য থেকে, তখন ফেডারেশন তার মাঝখানে এসে মধ্যস্থতা করার একটা চেষ্টা করে। ছোট করে যদি মেন ঘটনাটা বলে দিই, তাহলে হলো রাহুল মুখার্জিকে নিয়ে মেন সমস্যার সূচনা হয়, কারণ রাহুল মুখার্জি চরকি, যেটি একটি বাংলাদেশ প্রোডাকশন হাউস, সেটি এখানে এসে একটি কাজ করে, তাতে রাহুল মুখার্জি পরিচালনা করে এবং চার দিন কাজ হওয়ার পর আমাদের এখানে একটা অদ্ভুত রুল যথারীতি ফেডারেশনের তৈরি করা, যে এখানে হিন্দি ল্যাঙ্গুয়েজ হোক বা বাইরের প্রোডাকশন হাউস হোক, তারা যদি এখানে এসে কাজ করে তাহলে ডবল পেমেন্ট টেকনিশিয়ানদের করতে হবে। হ্যাঁ, অসাধারণ, করতে হবে। এবার তাদের যথারীতি তাদের একটা প্রোডাকশন বাজেট থাকে, সেটা পোষায়নি, তারা নিজেদের দেশে ফেরত চলে গেছে। এবার বাকি যে টেকনিশিয়ানরা থাকে মোস্টলি তারা পার ডে বেসিসে কাজ করে, কিন্তু এইচওডি যারা থাকে, অর্থাৎ একজন পরিচালক বা একটা সিনেমাটোগ্রাফার বা বাকি যে ডিপার্টমেন্টগুলোর এইচওডি আছে, তাদের সাথে এগ্রিমেন্ট হয়। এগ্রিমেন্ট ওয়াইজ এবং সেই অনুযায়ী প্রোডাকশন হাউস অবভিয়াসলি বলে রাহুল মুখার্জিকে তাদের দেশে এসে বাকিটা শুটিং করতে। রাহুল মুখার্জি যায়, শ্যুট করে। সমস্যা শুরু হয় যখন ডিরেক্টরস গিল্ড এবং ফেডারেশন ডিসাইড করে যে তারা রাহুল মুখার্জি এটা নাকি লুকিয়ে করেছে। পরে যদিও ডিরেক্টরস গিল্ড তাদের সাথে আলোচনা হয় এবং তাতে রাহুল মুখার্জি তাদের তার নিজস্ব বক্তব্য রাখে এবং তাতে ডিরেক্টরস গিল্ড বোঝে যে এটা প্রচণ্ডই একটা মানে বোকা বোকা হবে যদি রাহুল মুখার্জিকে তিন মাসের এই ব্যান বা যাই হোক সেটা করা হয়। তার কারণ হলো রাহুল মুখার্জি একটা অ্যাপয়েন্টেড একটা এগ্রিমেন্টের মধ্যে আছে এবং একটা বাইরের প্রোডাকশন হাউস, বিদেশি প্রোডাকশন হাউস, তারা নিজের দেশে গিয়ে যদি কাজ করতে চায়, এখান থেকে ডিরেক্টরস নিয়ে গিয়ে কাজ করতে চায়, তাহলে সেটা অবভিয়াসলি সে করতে পারে। একজন সাধারণ নাগরিক হিসেবেও রাহুল মুখার্জি সেটা করতে পারে, সেটা কোথাও তাকে জানানো এটা বাধ্যতামূলক নয়। গতকাল সাতাশ তারিখ টেকনিশিয়ান স্টুডিও রাহুল মুখার্জির পরের ছবি এসভিএফ এর ছবিটার শুটিং শুরু হওয়ার কথা ছিল, সেখানে পৌঁছায়। একটা আইডিয়া ছিলই যে একটা কিছু প্রবলেম হতে পারে, তাই জন্য প্রচুর ডিরেক্টরসরাও সেখানে পৌঁছায় রাহুল মুখার্জিকে সাপোর্ট করার জন্য। এবং যেটা দেখা যায় সেটা হলো ফেডারেশনের তরফ থেকে কোনো টেকনিশিয়ান আসে না, টেকনিশিয়ানরা বয়কট করে। এখানে থেকে সূচনা সব কিছুর। raj chakraborty ডিরেক্টরসদের তরফ থেকে জানায় যে এরকম যদি একটা অবভিয়াসলি পরিচালককে অপমান করা হয়, কারণ পরিচালক হলো ক্যাপ্টেন অফ the ship, তাকে যদি এভাবে অপমান করা হয় এবং এরমভাবে একটা অসহযোগিতার একটা আবহাওয়া তৈরি করা হয়, তাহলে সোমবার থেকে কর্মবিরতি ডাক দিচ্ছে এবং সেখান থেকে কোনো ডিরেক্টররা কোনো ধরনের প্ল্যাটফর্মে, টেলিভিশন হোক, সিরিজ হোক বা সিনেমা হোক, শুটিং করবে না। এবার এই সব কিছুর পেছনে কারণ হলো ফেডারেশনের অসহযোগিতা, এবং এই ফেডারেশনের অসহযোগিতা কিন্তু আজকে নতুন নয়, এই ঘটনা কিন্তু এর আগে বহুবার ঘটেছে। ইন্ডিপেন্ডেন্ট সার্কিট ছেড়ে দিলাম, ছোটো ছোটো হাউস, ছোটো ছোটো প্রোডাকশন হাউস, প্রডিউসার, ডিরেক্টর তো ফেস করেই চলেছে সারা জীবন। এছাড়াও এর আগে বড় একটা হাউস এসকে দু হাজার সতেরোয় সেম জিনিস ফেস করেছিল, যখন তারা লন্ডনে তাদের শুটিং আটকে গেছিলো, কারণ ফেডারেশনের তরফ থেকে তাদের ব্ল্যাকলিস্ট করে দেওয়া হয়। তারা মোস্ট প্রবলি চালবাজ বলে একটা ছবির শুটিং আটকে দেয় এবং তারও কিছু কারণ ছিল যে কেন যেই সংখ্যক টেকনিশিয়ান নেওয়ার কথা বিদেশি শুটিং হলে তারা কেন নিয়ে যাচ্ছে না, এসব নানা অজুহাতে তাদেরকে ব্ল্যাকলিস্ট করা হয়, ব্যান করা হয়। তখন কিন্তু ইমফা অর্থাৎ ইস্টার্ন মোশন পিকচার অ্যাসোসিয়েশন, তখন তারাও কিন্তু ফেডারেশনের এগেনস্টে বিবৃতি দেয়, কথা বলে, কিন্তু লাভের লাভ কিছু হয় না। এবং এই যে গণ আন্দোলন এখন হচ্ছে সেটা তখন হয় না। এবং আজকে কিন্তু এটাও বলতে হয় যে এই যে আন্দোলনটা হচ্ছে, এই যে সবাই একসাথে হয়ে এই প্রথমবার একটা মনে হচ্ছে যে একটা ইউনিটি তৈরি হচ্ছে, এটা কিন্তু হচ্ছে কারণ এটা এসভিএফ এর প্রজেক্ট বলে। এটা যদি একটা ইন্ডিপেন্ডেন্ট সার্কিটে একটা ইন্ডিপেন্ডেন্ট কোনো প্রডিউসারের সাথে এই ঘটনা ঘটতো, তখন কিন্তু এত পরিমাণে লোক কথা বলতো না, ঠিক আছে। কিন্তু যাই হচ্ছে, যেটাই হচ্ছে সেইটাকে সমর্থনযোগ্য যথেষ্ট তাদের পয়েন্ট অফ ভিউটা। ইনফ্যাক্ট দু হাজার পনেরো সালে ম্যাড্রাস হাইকোর্টের একটা রায় আছে, মনসুর আলী খান বলে একজন প্রডিউসার, তিনি কেস করেছিলেন তার একটা ছবি আধি রাধি বলে, সেই ছবিটা শ্যুট করার সময় তাকে ফেডারেশন বাধা দেয়, তার কারণ ফেডারেশন থেকে সে সেই পরিমাণ লোক কেন নেয়নি এবং তার জন্য সে অনেকটা লস করে ওই সিনেমাটায়, সিনেমাটা শ্যুট করতে পারে না। সেটাই ম্যাড্রাস হাইকোর্টের প্রপার রায় আছে, যেখানে ম্যাড্রাস হাইকোর্ট বলেছে কখনো ফেডারেশন দখল দিতে পারে না যে কে কতজন ইউনিট নিয়ে, কাকে নিয়ে, কোন টেকনিশিয়ান নিয়ে একটা সিনেমা করবে। ফেডারেশনের কাজ হলো তার আন্ডারে যেই সদস্যরা আছে তারা যেন কোনো রকম সমস্যায় না পড়ে বা তারা চিট চিটেড ফিল না করে কোনো একটা কাজ করে, বা তারা যদি বিপদে পড়ে তাদের সাহায্য করা, ব্যাস। বাইরে কে কাজ করছে, কিভাবে কাজ করছে সেটা দেখার কাজ বা সেটা বন্ধ করারও কোনো রাইট ফেডারেশনের নেই। এটা কিন্তু ম্যাড্রাস হাইকোর্টেরও দু হাজার পনেরো রায় আছে। এবার এই পুরো জায়গাটায় আপনি কোন দিকটা দেখবেন, কিভাবে দেখবেন সেইটা নিয়ে এই ভিডিও নয়। এখানে এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হলো গিয়ে এই সব কিছু ঘটছে, এই যে যা কিছু ঘটছে, এখানে ডিরেক্টরস গিল্ড থাকছে, এখানে আর্টিস্ট ফোরাম তাদের বিবৃতি জারি করেছে, ডিরেক্টরস গিল্ড তাদের বিবৃতি জারি করেছে, ফেডারেশনের তরফ থেকে মিটিং হয়েছে কালকে, কিন্তু বিবৃতি জারি হয়নি। এই সব কিছুর জায়গাতে একটা দিক আছে বাংলা ছবির ক্ষেত্রে, সেটাকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যারা, তারা কিন্তু এই সব কিছুর মধ্যেই পড়ে না। এবং শুধু ফিল্ম মেকার না, সেখানে ইন্ডিপেন্ডেন্ট টেকনিশিয়ানস আছে, সেখানে ইন্ডিপেন্ডেন্ট সিনেমাটোগ্রাফার্স আছে, তারা কিন্তু কোনো গোষ্ঠীর মধ্যে পড়ে না। সেখানে শর্ট ফিল্ম মেকাররা আছে, সেখানে মিউজিক ভিডিও মেকাররা আছে, সেখানে ভালো অসাধারণ কিছু বড় সিনেমা যারা বানিয়েছে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার তারা আছে। তারা কিন্তু এই সবের মধ্যেই পড়ে না। এবং তারা কিন্তু এই যে ঘটনাগুলো, এই যে ব্যান করে দেওয়া, এই যে অসহযোগিতা ফেডারেশনের নিয়ম অনুযায়ী, এইগুলো কিন্তু বহু বহু বছর ধরে ফেস করে আসছে। আপনাকে খুব সিম্পলি শুরু করি। আমি একটা শর্ট ফিল্ম বানাচ্ছি, আমি তো শর্ট ফিল্ম বানাই, একটা শর্ট ফিল্ম বানাচ্ছি। আমি যদি একটা বাজেট করি, ধরুন আমি এক লাখ টাকা আমার বাজেট, একটা আমি শর্ট ফিল্ম বানাবো। আপনারা সবাই মোটামুটি এতদিনে জেনে গেছে যে শর্ট ফিল্মটা কোথাও গিয়ে আলাদা করে সেল হয় না, আলাদা করে টাকা ফেরত আসে না। কিন্তু আমি যদি আজকে একটা ইচ্ছা করে যে এক লাখ টাকা আমার একটা বাজেট আছে, আমি একটা প্রযোজক পেয়েছি, সে একটা ভালো ছবি বানাতে চাইছে, আমি একটা ভালো ক্যামেরা নেব। আমি যেই একটা ভালো ক্যামেরা নেব, আমি একটা ক্যামেরা হাউস থেকে সেটা নিলাম, যেই নিলাম সেখান থেকে কিন্তু অদ্ভুতভাবে সেই ক্যামেরা হাউস থেকে কিন্তু একটা খবর চলে যায়, তার মানে একটা কাজ হচ্ছে। এবার আমি কলকাতা শহরে যদি আমার প্রোডাকশান একটা ম্যানেজার নিই, তাকে বলি আমি কলকাতা শহরের রাস্তায় আমার শ্যুট করার ইচ্ছা আছে, আমি ভিক্টোরিয়ার সামনে একটা শট নেব, ঠিক আছে, কোনো আর্টিস্ট ফার্টিস্ট নেই, ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে একটা শট নেব। আমার ভয়ে, মানে আমাকে প্রোডাকশান ম্যানেজার বলবে এবং তাকে ভয় দেখিয়ে আমায় বলবে যে তুমি এটা করো না, আমাদের তো গুপি শ্যুট করতে হবে, সুতরাং আমাদের কিন্তু আমরা কলকাতার মাঝে দাঁড়িয়ে শ্যুট করতে পারবো না।
এবার আপনি ভাবুন, আপনি প্রথমত এই গুপির গল্পটা আমি তো আসছি, আপনি নিজের ইচ্ছায় এক লাখ টাকা দিয়ে একটা শর্ট ফিল্ম বানাবেন, আপনি নিজের শহরে বসে নিজের পছন্দের একটা শট নিতে পারবেন না এই ভয়ে যে আপনার এসে আপনার সেটে এসে কেউ একটা ঝামেলা করতে পারে। কেন না তাদেরকে জানিয়ে তাদের যে পরিমাণ টেকনিশিয়ান তাদের নিয়ে আমি কেন একটা শর্ট ফিল্ম বানাচ্ছি না, শর্ট ফিল্ম ঠিক আছে ছেড়ে দিলাম, আমি কেন তাদের জানিয়ে একটা কাজ করছি না? আমি হতেই পারে আমি চারজন নিয়ে কাজ করছি, আমার চারজন is enough মনে হচ্ছে আমার একটা কাজ করতে, অসুবিধা তো নেই। কে এই দায়টা দিচ্ছে যে তাদের নির্দিষ্ট তাদের নির্ধারণ করা ওই নির্দিষ্ট সংখ্যক টেকনিশিয়ান না নিলে আমি কাজ করতে পারবো না? আমি একটা সিনেমা বানাচ্ছি, আমার সিনেমায় ধরে নিন আমার কোনো রকম ট্র্যাক শট নেই বা ট্রলি শট নেই, ঠিক আছে, আমার লাগবে না, ট্র্যাক ট্রলি লাগবে না, আমার এরকম কোনো শটই আমি নিয়ে নিই আমার সিনেমায়। তবুও আমাকে টেকনিশিয়ানের অনুযায়ী মানে ফেডারেশনের অনুযায়ী আমাকে ট্রলি নিতে হবে, ট্রলির পুলার নিতে হবে। কেন? কারণ নিয়ম। আমি কোনো রকম ধরে নিচ্ছি আগেকার দিনে কী হতো, স্টুডিওয় শ্যুট হতো, স্টুডিওর একদম ওপর থেকে লাইট ফেলা হতো, ঠিক আছে, ওপর থেকে যে লাইটগুলো ফেলা হতো, ওপরে দেখবেন না পাটাতন থাকে যেখান দিয়ে মানুষ হাঁটতে পারে, স্টুডিওর কথা বলছি, ওপর থেকে যে লাইটগুলো করা হয় সেখানে বলা হয়, ওই জায়গাটাকে বলা হয় ক্যাটওয়াক। তো ক্যাটওয়াকে যারা কাজ করে সেই লোকগুলোকে আমি যদি আজকের দিনে দাঁড়িয়ে আমার সেটা নাও লাগে, একটা স্টুডিও আমি শ্যুট করছি, আমায় তবুও ক্যাটওয়াক নিতে হবে। কেন? নিয়ম। এই নিয়মগুলো কে বলে, কেন বলে, কিভাবে তৈরি হয় কেউ জানে না। এই নিয়মগুলো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যেখানে প্রত্যেকটা মানুষ ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকটা মানুষের হাতে যিনি একটা ফোন নিয়ে ঘুরছেন তিনিও আজকে বাড়িতে বসে একটা করে প্রজেক্ট বানাচ্ছেন, বা রাস্তায় দাঁড়িয়ে সে একটা নতুন কোনো শর্ট ফিল্ম বানাচ্ছেন বা সিরিজ বানাচ্ছেন বা রিলের কন্টেন্ট বানাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ফেডারেশন ডিসাইড করছে যে কী কীভাবে সিনেমা হতে পারে, কজন নিয়ে সিনেমা হতে পারে, এবং সেটা যদি না হয় সেটা গুপি। এবার এই ওয়ার্ডটা গুপি, গুপি ওয়ার্ডটা যখনই আপনি শুনবেন আপনাকে এমনভাবে বলা হবে যেন আপনি একটা ক্রাইম করছেন, মানে আপনি চুরি ডাকাতি লেভেলে ক্রাইম করছেন, মানে পারলে আপনাকে এই মুহূর্তে জেলে দেওয়া হতে পারে। এই পুরো জিনিসটার গুপি শব্দের অর্থ কি? মানে ফেডারেশনের টেকনিশিয়ান না নিয়ে বা ফেডারেশনের নিয়ম অনুযায়ী যে পরিমাণ টেকনিশিয়ান হওয়া উচিত তারা তাদের না নিয়ে আমি একটা সিনেমা বানাচ্ছি। মানে আপনি একজন প্রডিউসার পেয়েছেন, অনেক কষ্ট করে খুঁজে একটা পরিচালক একজন প্রডিউসার পায়, সবাই জানে সেটা, একটা প্রডিউসার পেয়েছেন, তাকে মানিয়েছেন, সে বলে যে ঠিক আছে আমার কাছে কুড়ি লাখ টাকা আছে, তুমি একটা ছবি বানাও।
আপনি নিজের মতো করে কিছু চেনা জানা আপনার আছে, তাদেরকে দিয়ে একজন অ্যাক্টার আনিয়েছেন বা দুজন অ্যাক্টার আনিয়েছেন, বাকি সব আপনার বন্ধুবান্ধব আনিয়েছেন বা থিয়েটার থেকে আনিয়েছেন। আপনি অনেক স্বপ্ন নিয়ে রাস্তায় দাঁড়িয়ে একটা শ্যুট করতে যাচ্ছেন, আপনাকে বলা হচ্ছে একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিককে যে সব রকম নিয়ম মেনে ইমফা রেজিস্টার্ড করিয়ে সব কিছু করে একটা সিনেমা বানাতে চাইছে নিজের মতো করে একটা লিমিটেড টেকনিশিয়ান দিয়ে, তাকে বলা হচ্ছে রাস্তায় হঠাৎ করে কিছু লোকজন জড়ো হয়ে যে আপনি যেটা করছেন এটা চুরি, আপনি যেটা করছেন এটা এক ধরনের ক্রাইম। এই ক্রাইমটা ডিসাইড করার অধিকার ফেডারেশনকে কে দিয়েছে? ফেডারেশন, আবার বলছি, তার যে নিজস্ব সদস্যরা আছে তাদের প্রতি যাতে অবিচার না হয় সেটার দায়িত্ব তারা দেখতেই পারে, কিন্তু সেখানে দাঁড়িয়ে তারা বলতে পারে না যে এইভাবে ছবি বানাতে হবে, এই সংখ্যক লোক দিয়ে ছবি বানাতে হবে। আমার খুব সুন্দর একটা কথা মাথায় আসছে, কালকে অরিত্র দত্তবণিকের একটা লাইভ দেখছিলাম, খুব ভালো বলেছে ছেলেটি। ও বলছে যে আমি একটা মুদি দোকানে গেলাম, ঠিক আছে, আমি চাল কিনলাম, আমি গুঁড়ো গরম মশলা কিনলাম না, আমি বাড়িতে বানিয়ে নিয়েছি গরম মশলা, আমি বাড়িতে আলাদা দোকান থেকে নিয়ে এসে বানিয়ে নিয়েছি। আমায় এখন মুদি দোকান কি বলবে যে আপনি চালটাও নিতে পারবেন না, এবং শুধু চাল নিতে পারবেন না, আপনি রান্নাই করতে পারবেন না, আপনাকে খেতেই দেবো না। এটা একটা মুদি দোকান বলতে পারে? নাকি মুদি দোকান বলবে ঠিক আছে আমার এখান থেকে আপনি চালটা নিয়ে নিন, আপনি বাকিটা বাড়িতে করে নিয়েছেন করে নিয়েছেন নিজের মতো রান্না করুন। একটা কাজ তো সেটাই সেভাবেই হয়। এবং মজার ব্যাপার এই সব কিছু একটা কী হয়, একটা ফেডারেশন যখন তৈরি হচ্ছে, একটা ধরুন ডিরেক্টরস গিল্ড তৈরি হচ্ছে বা আর্টিস্ট ফোরাম তৈরি হচ্ছে, সেখানে যিনি মাথা হয়ে বসেন সেখানে সে নর্মালি হয় সেই কাজটার সাথেই যুক্ত। মানে আমি আজকে যদি আইটিতে যাই, আমার যদি প্রজেক্ট ম্যানেজার যিনি হবেন তিনি এই কাজটা বহুদিন ধরে করছেন, আজকে তিনি প্রজেক্ট ম্যানেজার, তার আন্ডারে বাকিরা কাজ করছে, এটাই নর্মালি হয়। আমাদের এখানে ডিরেক্টরস গিল্ডেরও যিনি টপে বসেন তিনিও একজন ডিরেক্টর পরিচালক, যিনি আর্টিস্ট ফোরামের টপে বসে তিনি একজন অভিনেতা, যিনি ফেডারেশনের টপে বসে আছে তিনি একজন নেতা। যখনই একটা ওই নেতা বসে যায় না মাথার ওপরে, তখনই রাজনীতি এসে যায়। সে জানে না যে একটা টেকনিশিয়ানের দুঃখ কষ্টটা কী, সে কোনোদিন টেকনিশিয়ানের কাজটা করেননি, সে জানে না তাদের অরিজিনালি চাহিদাটা কী, সে কখনোই বুঝতে পারে না যে একটা সিনেমা কীভাবে কাজ করে। সে ইনফ্যাক্ট দুদিন আগে জানতো না ক্রিয়েটিভ প্রডিউসার কাকে বলে, সে খবরের কাগজে দেখলাম। তো যখনই এই জিনিসগুলো হয়ে যায় না, তখনই একটা ইন্ডাস্ট্রির পক্ষে সার্ভাইভাল খুব ডিফিকাল্ট হয়ে যায়, স্পেশালি এমন ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যেখানে বহুদিন ধরে স্যাটেলাইট রাইটসের অবস্থা নিচের দিকে, টেলিভিশন টিআরপি নিচের দিকে, সিনেমায় দর্শক আসছে না, বক্স অফিস কালেকশান খুবই মানে কি বলবো খুবই তুচ্ছ বাকি রিজনাল সিনেমার তুলনায়, যেখানে দিনের পর দিন শুটিংয়ের ডেট ক্রমশ কমছে, এখন বারো দিন দশ দিনে সিনেমা তৈরি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে না কর্মবিরতি, ব্যান, এই গুপি ওয়ার্ড বলে গালাগালি বা এই দাদাগিরি, এই নিয়মের বেড়াজাল শুধুমাত্র লাক্সারি হয়ে দাঁড়াচ্ছে। এবং এই লাক্সারিগুলো আস্তে আস্তে পুরোপুরি যেটা করবে সেটা হলো সিনেমা ইন্ডাস্ট্রিকে নষ্ট করে দেবে। আমি শুরু করেছি জানি যে ইন্ডিপেন্ডেন্ট সার্কিট, এরা সারভাইভটা করবে কি করে? এই যে যারা কিনা তিন লাখ টাকা পাঁচ লাখ টাকায় অন্য ধারার ছবিটা বানাচ্ছে, তারপরে স্বপ্ন দেখছে যে একটা ওই বেলাইনের মতো ছবি যাতে হলে বেরিয়ে মানুষের মন কাড়ে, বা একটা মানিকবাবুর মেঘের মতো ছবি হলে বেরিয়ে মানুষের মন কাড়ে, কিন্তু এই যে মানিকবাবুর মেঘ তৈরি হচ্ছে, বেলাইন তৈরি হচ্ছে, বা বহু বছর আগে, আজকে তো পথের পাঁচালী হলেও পথের পাঁচালীকে গুপি বলে দিত, সেই সময় বাই চান্স এইসব রুল রেগুলেশন ছিল না, এই ছবিগুলো তৈরি হবে কি করে? এই যে কম বাজেটে, ছোট বাজেটে, ছোট টিম নিয়ে ছোট কাজগুলো যে মানুষ করবে নিজে ভালোবেসে, আজকে ইচ্ছাই হতে পারে তার যে সে প্রচণ্ড ভালো একজন সিনেমাটোগ্রাফারকে চেনে, যে নতুন উঠছে, রূপকলা থেকে নতুন উঠেছে, সে কোনো গিল্ডের মেম্বার নয়, তাকে নিয়ে সে ছবি বানাতে পারবে না। কেন? কারণ গিল্ডের মেম্বার একজন সিনেমাটোগ্রাফার হতে হবে। কি বলেছে, কোথায় দিব্যি দিয়েছে? জাফর পানাহিকে না বন্দি করে রেখেছিল ঘরে, উনি বাড়িতে বসে this is not a ফিল্মের মতো একটা সিনেমা বানিয়ে কানসে পাঠিয়ে দিয়েছিলেন লুকিয়ে পেনড্রাইভে করে। হয় না, মানে এখনকার দিনে দাঁড়িয়ে না, যেখানে প্রত্যেকটা মানুষের হাতে mobile as a tool of making content, making films এসে গেছে, যখন হাতে হাতে একটা মানুষের ডিএসএলআর এসে গেছে, সে বাড়িতে বসে নানা রকম সফটওয়্যার এডিটটা জেনে গেছে, সেখানে দাঁড়িয়ে এই রুলসগুলো মান্ধাতা আমলের রুলস। একটা ফেডারেশনে উচিত শুধুমাত্র দেখা যাতে তার টেকনিশিয়ানরা বেশি পরিমাণে কাজ পায়। একটা ছবিতে যদি তিনজন লাগে তিনজন ফেডারেশন থেকে নিক না, কি অসুবিধা? চারজন লাগে চারজন নিক, কুড়ি জন লাগে কুড়ি জন নিক, পঞ্চাশ জন লাগলে পঞ্চাশ জন নিক, যেই বাজেটে যেমন হচ্ছে তেমনভাবে কাজ হোক। যদি কেউ আজকে তিরিশ হাজার টাকায় সিনেমা বানাতে চায় বানাতে দাও, কে বারণ করেছে? আরে যত বেশি কাজ হবে, নানা ধারার কাজ হবে, ধরে নিচ্ছি A grade, B grade, C grade, D grade, যা গ্রেডই কাজ হোক, কাজটা তো হচ্ছে। টেকনিশিয়ানদেরই তো সবচেয়ে বেশি কাজ হচ্ছে, সবচেয়ে বেশি কাজে তারা লাগছে। কিন্তু একজন প্রযোজক যদি শুরুতেই এসে দেখে যে তার রাস্তায়, মানে সে দশ লাখ দিয়ে রাস্তায় দাঁড়িয়ে সিনেমা বানাতে পারবেন না, শুধু ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে সিনেমা করবে, গেট টেনে দেবে, ওই মানে আমার নিজের চোখে দেখা নিচের মেন গেট টেনে একজন ওখানে দাঁড়িয়ে আছে এরমভাবে, কেন না এই চারিদিক দেখছে যে যদি এখান দিয়ে কোনো ফেডারেশনের লোক যায় তাহলে সঙ্গে সঙ্গে ভেতরে গিয়ে শ্যুট বন্ধ করে দেবে ভয়ের চোটে। এভাবে এভাবে একটা ক্রিয়েটিভ প্রসেস তৈরি হতে পারে, একটা ক্রিয়েটিভ কাজ হতে পারে, একটা সিনেমা হতে পারে। একটা ভয়ের মাহলে সবাই ঘুরছে যে এই বোধহয় কেউ এসে ক্যামেরা তুলে নিয়ে যাবে, এই বোধহয় লাইট বন্ধ করে দেবে, এই বোধহয় ব্ল্যাক লিস্ট হয়ে যাবে, এই ব্যান হয়ে যাবে।
এই ভয়ের আবহে সিনেমা তো ভুলে যান, কাজই হবে না। এবং তখন যেটা হবে, আস্তে আস্তে একটা ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাবে, হয়েও যাচ্ছেন। তখন আস্তে আস্তে প্রচুর ইয়াং ফিল্ম মেকাররা, ইয়াং রাইটাররা অন্য ভাষা শিখে অন্য জায়গায় গিয়ে কাজ করবে, আর আমরা বসে থাকবো যে এক সময় মৃণাল সেন ছিল, ঋত্বিক ঘটক ছিল, সত্যজিৎ রায় ছিল, তপন সিনহা ছিল, তারা ছিল, তারা কাজ করতে পেরেছে কারণ এই ধরনের নিয়ম ছিল না। তো আজকে এই যে রাগটার বহিঃপ্রকাশ হচ্ছে, এই রাগটার বহিঃপ্রকাশের কারণ আমরা প্রত্যেকে যারা নতুন কাজ করার চেষ্টা করেছি, কোথাও গিয়ে নিজের মতো করে গল্প বলার চেষ্টা করেছি, বহু বছর ধরে ইন্ডিপেন্ডেন্ট সার্কিটের প্রত্যেকটা ফিল্ম মেকার, আর্টিস্ট, যারা গিল্ডের মেম্বার হোক না হোক, স্বাধীনভাবে কাজ করতে গেছে, তারা ভেতরে ভয় নিয়ে গেছে যে তারা বোধহয় কোনো লুকিয়ে কাজ করে অপরাধ করছে। তো সেই জায়গায় থেকে একটাই কথা বলার, এইভাবে সেই প্রসেস এতদিন হচ্ছে, এই প্রসেস চললে কিচ্ছু লাভের লাভ হবে না, ধীরে ধীরে শেষ হয়ে যাবে একটা ইন্ডাস্ট্রি নিয়মের বেড়াজালে। অনেক দিন আগে সবেতে রাজনীতির রং লেগে গেছে, তো অনেক দিন আগেই আস্তে আস্তে, এবং আমি লিখেও ছিলাম এটা, আস্তে আস্তে কলকাতা শহর তার যৌবন হারিয়েছে, এবার শিল্পীদেরও হারাবে। যদি সত্যি একটা মধ্যস্থতার জায়গায় আসতে হয়, এখনকার সময় দাঁড়িয়ে নিয়ম তৈরি হতে হবে এবং সেই নিয়ম নিজেদের জন্য তৈরি করতে হবে, চাপিয়ে দেওয়া যাবে না। এবং সেই নিয়ম যদি সত্যি তৈরি করতে হয়, যদি মিটিং সত্যি ডাকতে হয়, যদি কথার কথায় আজকে ব্রিগেড ভাড়া করেও সবার কথা শুনতে হয়, তাহলে যেমন প্রত্যেকটা অ্যাসোসিয়েশনের লোক সেখানে যাবে, সেখানে স্বাধীনভাবে যারা কোনো অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত নয়, যারা সিনেমা বানাতে চায় বা সিনেমার সাথে থাকতে চায় বা অভিনয় করতে চায়, প্রচুর অভিনেতারা আছে যারা আর্টিস্ট ফোরামের মেম্বার নয়, কোনো গিল্ডের মেম্বার নয়, তাদের সবাইকে আহ্বান জানানো হোক, তাদের কথাও শোনা হোক। একজন যিনি ডিজিটাল ক্রিয়েটার, যিনি বাড়িতে বসে রিলের জন্য প্রজেক্ট বানাচ্ছেন, ক্রিয়েটিভ মানুষজনদেরও ডাকা হোক, সবার কথা শুনে এখনকার নতুন নিয়মটা তৈরি হোক, তবেই একমাত্র একটা ঠিকঠাক জায়গায় একটা স্বাধীনভাবে একজন শিল্পী কাজ করতে পারবে এখানে। নইলে ওই ভয়ের যে আবহাওয়া থাকবে, সারা জীবন থাকবে, থাকতেই থাকবে, এবং সেইভাবে আস্তে আস্তে একটা ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাবে। আমি আবার শুরুতে বলছিলাম, আমি নিউট্রালি হয় কথা বলছি না, আমি একজন পরিচালকের তরফ থেকে বলছি, আমি ইন্ডিপেন্ডেন্ট একজন পরিচালকের জায়গা থেকে বলছি। তবুও চেষ্টা করেছি বলার যে এই সবের পেছনে সবচেয়ে বেশি ক্ষতি, সবচেয়ে বেশি ক্ষতি যদি কারুর হয়ে থাকে এবং হচ্ছে ওই সব কিছুতে, সেটা টেকনিশিয়ান। এবং সেটা হওয়ার পেছনে কারণ হলো গিয়ে ওপরতলায় বসে এমন কিছু লোকজন আছে যারা টেকনিশিয়ানদেরই বোঝে না।
এই বলে আমি শেষ করছি। ফিল্ম টিল্ম দেখতে থাকুন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যেটা লাস্টে সবার ক্ষেত্রে বলি, সবসময় বলি, এখন তো আরও বেশি করে বলি, সুস্থ থাকুন, সুস্থ বকুন।